আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একটু ঠান্ডা লাগছে, সেজন্য আমার কণ্ঠটা এরকম বোঝা যাইতেছে, তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো একটা সুন্দর একটা রেসিপি দেখাবো, যারা নতুন আপু ভাইরা ভর্তা করতে জানেন না, শর্টকাটে করে খেয়ে নিতে পারেন শীতকালে টমেটো দিয়ে। তো এই যে এখানে টমেটোগুলো ধুয়ে ভেজে নেওয়া হচ্ছে কড়াইতে দিয়া, এরকম দাগ দাগ লাগাইয়া ভাজতে হবে, ভেজে নিতে হবে আর কি। তাহলে ভর্তা খেতে খুব ভালো লাগে, একটা পুরা পুরা দাগ লাগানো একটা ঘ্রাণ আসে আর কি খাওয়ার সময়। তো আর এদিক দিয়ে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে বানাইলে ভর্তাটা খুব মজার হয়, ঝাল ঝাল টক টক, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে ধনিয়া পাতা, এগুলো ধুয়ে কুচি করে কেটে নিব। খুব সহজ একটা ভর্তা রেসিপি দেখাচ্ছি। এই যে সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি, টমেটোগুলো হয়ে গেছে। এই দেখুন ভিতরে একদম সফট নরম। তো এভাবে টেলে নিয়ে বানাইলে কিন্তু খুব ভালো লাগে, মজা ভর্তা। পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো নিয়েছি আমি এখানে, তিনটা পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই যে শুকনো মরিচগুলো ভেজে বুটা ফালাই দিছি, এর উপরে আমি লবণ দিয়ে দিলাম। তো মরিচগুলো আগে ভেঙে নিতে হবে, তারপরে ধনিয়া পাতা আর পেঁয়াজগুলো একসাথে করে টমেটোগুলো মিক্স করে নিলেই ভর্তা বানানো রেডি। তো খুব সহজ একটা রেসিপি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর নতুন আপুরা যারা আমার ভিডিওতে আসবেন, ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা পুরাতন আপুরা আছেন আমার বন্ধুরা, তারা আমার ভিডিও দেখতেছেন লাইক দিয়ে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই যে এরকম করে মিশিয়ে নিছি ধনিয়া পাতা পেঁয়াজের সাথে। টমেটোগুলো এখন ভেঙে দিব। এই দেখুন কতটা নরম সব ভিতরে। দেশি টমেটো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ভিতরে, যেভাবেই আপনি টালেন না কেন, যেভাবেই আপনারা সিদ্ধ করবেন নরম হয়ে যাবে। তো সিদ্ধ করে ভর্তা খাওয়ার থেকে এইভাবে খোলাতে টেলে পুরো পুরো লাগাইয়া ভর্তাটা খেলে কিন্তু খুব ভালো লাগে, যারা খান অবশ্য জানেন। তো টমেটো ভর্তাটা আমি একটু কমই পছন্দ করি, তারপরেও দেখে মনে হচ্ছে জিভে পানি চলে আসতেছে খাওয়ার জন্য, এই অবস্থা। শুকনো মরিচটা একটু কম খাই, তবে এই ভর্তাটা কিন্তু খুব মজার হয়েছিল। আর শীতকাল আসলে আমার একটু ঠান্ডাটা লেগে যায়, মানে ঠান্ডাটা আমি সহ্য করতে পারি না আর কি। কিছু করি না, তারপরেও কাজ কাম এতটা ঠান্ডার মানে এভাবে থাকে, গরম পানি খেয়ে খেয়ে বয়স দিতে হচ্ছে ভিডিওতে। তো এই যে বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
প্লিজ প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, যদি কেউ ভুলে যান লাইকটা দিতে। তো লাইক ছাড়া কোনো আপুদের ভিডিওই দেখি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।